খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, গ্যালাপাগোসের তরুণ আগ্নেয়গিরির দ্বীপপুঞ্জে বন্য টমেটো গাছগুলি একটা অস্বাভাবিক আচরণ প্রদর্শন করছে। তারা লক্ষ লক্ষ বছরের বিবর্তনীয় পরিবর্তনগুলিকে পরিত্যাগ করে আরও পূর্বপুরুষের জেনেটিক রূপে ফিরে যাচ্ছে বলে মনে করা হচ্ছে, যা দীর্ঘ সুপ্ত রাসায়নিক প্রতিরক্ষাকে পুনরায় সক্রিয় করছে। দক্ষিণ আমেরিকার প্রজাতির এই টমেটো সম্ভবত পাখিদের দ্বারা ছড়িয়ে ছিটিয়ে থাকা লক্ষ লক্ষ বছর ধরে প্রজাতিতে দেখা না যাওয়া অণুর একটা বিষাক্ত মিশ্রণ তৈরি করতে শুরু করেছে এবং এই রাসায়নিক মিশ্রণটি আজকের চাষ করা টমেটোর তুলনায় বেগুনে পাওয়া যৌগের সাথে বেশি মিল। সাম্প্রতিক নেচার কমিউনিকেশনস গবেষণায় ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের রিভারসাইডের গবেষকরা এই আশ্চর্যজনক ঘটনাটি রিপোর্ট করেছেন আর এটিকে বিপরীত বিবর্তনের একটা সম্ভাব্য উদাহরণ হিসেবে বর্ণনা করেছেন, এমন একটা শব্দ যা প্রায়শই বিবর্তনীয় বিজ্ঞানীদের মধ্যে বিতর্কের জন্ম দেয়। দর্শক, এই ধারণাটি প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করে যে বিবর্তন কেবল একদিকে এগিয়ে যায়, ক্রমবর্ধমান অভিযোজিত রূপের দিকেই সে এগিয়ে যায়। যদিও দূরবর্তী পূর্বপুরুষদের মতো বৈশিষ্ট্যগুলি কখনো কখনো পুনরায় সামনে আসে, তবে অভিন্ন জিনগত প্রক্রিয়ার মাধ্যমে এটি করা তাদের পক্ষে অত্যন্ত বিরল। তবুও এই প্রমাণ থেকে বোঝা যাচ্ছে যে এই টমেটোগুলিতে ঠিক এটিই ঘটেছে। এটি এমন কিছু নয় যা আমরা সাধারণত আশা করি, বলছেন ইউসি রিভারসাইডের আণবিক জৈব রসায়নবিদ এবং গবেষণার প্রধান লেখক অ্যাডাম জোজুইক। উনি বলছেন, এখানে একটা বাস্তব সময় ঘটেছে একটা আগ্নেয়গিরির দ্বীপে। এই রাসায়নিক পরিবর্তনের সাথে জড়িত কেন্দ্রীয় যৌগগুলি হল অ্যালকালয়েড। টমেটো, আলু, বেগুন এবং নাইটশেড পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে পাওয়া এই তিক্ত স্বাদের অণুগুলি আভ্যন্তরীণ কীটনাশক হিসেবে কাজ করে, যেমন পোকামাকড়, ছত্রাক এবং তৃণভোজী প্রাণীর বিরুদ্ধে প্রাকৃতিক প্রতিরক্ষা হিসাবে। যদিও গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ প্রায়শই খুব প্রাণী শিকারী থাকার জন্য পরিচিত, তবুও এই সুরক্ষা উদ্ভিদের জীবনকে প্রসারিত করে না। ফলস্বরূপ উদ্ভিদের এখনও অ্যালকালয়েডের মতো রাসায়নিক প্রতিরক্ষা কিন্তু প্রয়োজন। গবেষণা দল এই গবেষণাটি শুরু করার সময় থেকে এবং করেইছিলেন একটাই কারণে, যেটা হচ্ছে অ্যালকালয়েড। যদিও উদ্ভিদের জন্য উপকারী, মানুষের স্বাস্থ্যের জন্য ঝুঁকি তৈরি করতে পারে এই রসায়নটি। প্রচুর পরিমাণে এই যৌগগুলি বিষাক্ত, যে কারণে বিজ্ঞানীরা বুঝতে আগ্রহী যে কিভাবে এগুলি তৈরি হয় এবং আমরা যে ফসলের অংশগুলি গ্রহণ করি তাতে কী বলি বা কীভাবে এগুলিকে কমানো যায়। অন্যরা বলছেন, আমাদের দল অ্যালকালয়েড সংশ্লেষণের সাথে জড়িত পদক্ষেপগুলি চিহ্নিত করার জন্য কঠোর পরিশ্রম করছে, যাতে আমরা এটি নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে পারি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।